কি গাঁড় ফাটা ঠান্ডা পড়ছে, বাড়ির দিকে চলে যাই বাবা, নিলে আমার গাঁড় ফেটে যাবে। এই ঠান্ডায় যেতে যেতে আমার বান্টু শুকিয়ে ছোট্ট হয়ে যাবে রে বাবা। আরে শালা, এ স্যার কি খানকির ছেলে ঠান্ডায় কি বাড়িয়েছে রে বউকে এলে ঘুরতে?
আরে এই ভজা, এই সকাল সকাল এই ঠান্ডায় কোথায় যাবি তুই?
কেন, তোর বউকে দেখতে আসছি এই ঠান্ডায়, দেখতে পাচ্ছিস না?
এই খানকির ছেলে, এটা আমার বউ নয় রে, এটা আমার মেয়ে, শালা দেখতে পাচ্ছিস না?
ঈশ্বরের বাচ্চা বলে কি, শালা মেয়েকে নিয়ে বাড়িয়েছে শালা ঘুরতে এই ঠান্ডার মধ্যে, তুই শালা। বাপি, এ ছেলেটা কে? ছেলেটা খুব সুন্দর তো, খুব সুন্দর সুন্দর কথা বলে তো।
মারে, এর নাম ভোজা, এ হচ্ছে রাজ্যের ঢ্যামনা, এ খুব বাজে ছেলে।
কিন্তু বাপি, একে না আমার খুব ভালো লেগেছে জানো তো, ছেলেটা খুব ভালো ছেলে। তোমার নাম কি? আমাকে তোমার ভালো লেগেছে সত্যি বলতিছ? আমার নাম না ভজা। ও, তোমার নাম ভজা বুঝি? আমার নাম টুনি। আমার সঙ্গে বন্ধুত্ব করবে? হ্যাঁ, আমি তোমার সাথে বন্ধুত্ব করব। তাহলে তোমার মোবাইল নাম্বারটা আমাকে দিয়ে দাও, আমি তোমাকে রাত্রে যেয়ে বাড়িতে ফোন করব।
হ্যাঁ খানকির ছেলে ভজা, তোর ফোন করা দেখাচ্ছি, ফোনটা নিয়ে তোর গাঁয়ে ঢুকাবো, দাঁড়া শালা।
এই টুনি, তোমার বাবা তো আমাকে কিছু বলতিছে, গালাগালি করতেছে, তুমি আমাকে নাম্বারটা দিয়ে দাও, আমি তোমাকে বাড়িতে এসে সত্যি ফোন করব।
না টুনি, তুই এই ভজাকে ফোন নাম্বারটা দিবি না, দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলতেছি।
বাবা, ওকে আমি আমার নাম্বারটা দেই না, ওকে না আমার খুব ভালো লেগেছে, আমি না ওর প্রেমে পড়ে গেছি বাবা।
ওই খানকির ছেলেকে কোনো ফোন নাম্বার দিবি না, ওই খানকির ছেলে কত ঢ্যামনা জানিস, ও তোর গাঁড় মেরে দেবে।
কেন রে খানকির ছেলে, তোর কোন বইয়ের আগে গাঁড় মেরেছিলাম যে তোর মেয়ের গাঁড় মেরে দেবো?
কেন তোর মনে নেই ভজা, তুই সেই স্কুলে সেই মেয়েটি লিজা নামে তার কি করেছিলিস তোর মনে নেই? সেই সিনেমাতে নিয়ে গিয়ে সেই লিজা নামে মেয়েটাকে তুই কী সব করেছিলিস, তারপর মেয়েটা কেঁদে কেঁদে বাড়ি এসেছিল, মনে নেই তোর?
হ্যাঁ মনে পড়েছে, সেই লিজানা মেয়েটাই তো। তাকে তো আমি কিছু করিনি, তাকে সিনেমা হলে নিয়ে যেয়ে শুধু একটু ইঞ্জেকশন দিয়েছিলাম, আর কিছুই করিনি। বাপি বাপি, আমিও ইঞ্জেকশন নেব। ভজা, তুমি আমাকে নিয়ে চলো সিনেমা হলে, আমিও একটু ইঞ্জেকশন নেব।
আরে মা, তোর ইঞ্জেকশন দেওয়ার নাম করে তোর গাঁড় মেরে দেবে রে মা, তুই ইঞ্জেকশনটা কি জানিস না রে মা, তুই ওর সাথে যাস না রে।
এই খানকির ছেলে মাস্টার, তোর মেয়ে তো চুলচুলানি উঠছে, তোর মেয়েকে একটু যেতে দে না, তোর মেয়ের রসটা মিটে যাক। ভজা, তোমার কোলে মাথা দিয়ে আমি একটু শুই, আমার না খুব শুতে ইচ্ছা হচ্ছে তোমার কোলে মাথা দিয়ে। হুম, ঠিক বলেছো, আমারও না খুব শুতে ইচ্ছা হচ্ছে তোমারও কোলে মাথা দিয়ে।
হ্যাঁ রে সোগো মারানি ভজা, তোর শুয়া আমি বার করাচ্ছি, দাঁড়া খানকির ছেলে, তো যদি আমি গুতরা নামাচ্ছি আমি কি বলতেছি।
এই খানকির ছেলে, তোর মেয়ে তো নিজেই শুতে চাচ্ছে আমার কোলে, আমি কি করব? তোর মেয়েকে নিয়ে জানা শালা। এই টুনি, তুমি আমার কোলে মাথা রেখে কেমন শুলে? আমার যে হাতটি রাখা ছিল দেখো নি, আমার হাতটিতে তোমার মাথা রাখা ছিল, দেখো আমার হাতটি সোজা হয়ে গেছে, সোজা হয়ে উপরের দিকে উঠে আছে আর নামছেই না, দেখো। ঠিক আছে, তুমি চলো আমার সাথে বাড়িতে আমার, আমি তোমার হাত পা সব সোজা করে দেবো, এমনকি তোমার বান্টুটাকেও সোজা করে দেবো।
এ খানকির ছেলে ভজা আমার মেয়েটাকে পটিয়ে আমার মেয়েটার গাঁড় মেরে দেবে রে, কিছু তো একটা করতেই হবে। এই খানকির ছেলে ভজা, তুই আমার মেয়ের জীবন থেকে যাবি না যাবি না বল, নিলে তোর আমি গাঁড় সেঁকে দেবো।
দেখছো টুনি, তোমার বাবা আবার চব্য করতেছে, তোমার বাবাকে বেশি চতাতে না বলো, বাড়ি যেতে বলো তোমার বাবাকে। ভজা, তুমি আমাকে তাহলে ডেলি ইঞ্জেকশন দেবে তো? আমি রোজ একটা করে তোমার কাছে ইঞ্জেকশন নেব। ইঞ্জেকশনটা কি গো ভজা? তোমার বাবাকে জিজ্ঞাসা করো ইঞ্জেকশনটা কি, তোমার বাবা ভালো করে জানে। তোমার বাবা তোমার মাকে ইঞ্জেকশন দিত না, তাই বলতেছি। বাবা, ইঞ্জেকশনটা কি গো? তুমি নাকি মাকে রোজ রোজ দিতে ইঞ্জেকশন, একটু আমাকে বলো না ইঞ্জেকশনটা কি।
ইঞ্জেকশনটা কি জানবি মা তুই? তাহলে শোন, তোর মাকে আমি রোজ ইঞ্জেকশন দিতাম, তাই তুই এই পৃথিবীতে এসেছিস। আর এই ভজা যদি তোকে রোজ ইঞ্জেকশন দেয় তাহলে আবার একটা ভজা তৈরি হয়ে যাবে, মানে বুঝতে পারছিস কিছু?
কি আনন্দ, আমার আবার একটা ভজা হবে, কি আনন্দ। ভজা, তুমি আমাকে ডেলি ডেলি ইঞ্জেকশন দেবে? ওই মাস্টার, তুই আমাকে স্কুলে ডেলি মারতিস না, এবার দেখ তোর মেয়েকে আমি ডেলি একটা করে ইঞ্জেকশন দেবো সুদে আসলে। আমাকে ভজা ইঞ্জেকশন দিবে, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ওই মাস্টার, তোর মেয়ে কি গা মায়ায় বায়া।